একজন ডাক্তারের জীবনে ঘটে যাওয়া এক সত্য কাহিনী। তিনি হচ্ছেন পাকিস্তানের এক অন্যতম বিখ্যাত চিকিৎসক। ওনার নাম হচ্ছে ঈশান। শুধু ওনার অ্যাপয়েন্টমেন্ট পেতে হলে মাঝে মাঝে এক মাসের মতো অপেক্ষা করতে হয় রোগীকে। খুবই ব্যস্ত থাকেন তিনি। ওনাকে প্রায় প্লেনে করে এক জায়গা থেকে অন্য জায়গা যেতে হয় রোগীর চিকিৎসার কাজে। তিনি বললেন, আমি একদিন প্লেনে করে যাচ্ছিলাম, হঠাৎ করেই ঘন কালো মেঘ ডেকে গেল সারা আসমান। বজ্রপাত, বৃষ্টি এবং ঝড়ো হাওয়া শুরু হয়ে গেল। তখন হঠাৎ করেই আমাদের প্লেনে ইঞ্জিনের সমস্যা দেখা দিল এবং সেখানের কোনো এক এয়ারপোর্টে আমাদের প্লেনকে ল্যান্ড করলেন। যে এয়ারপোর্টে আমরা নামলাম সেই জায়গাটি ছিল শহর থেকে অনেক দূরে এবং সাথে সাথে ইঞ্জিন ঠিক করার জন্য দক্ষ কারিগর সেখানে ছিল না। আমাদেরকে অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। কিন্তু আমার জরুরি কাজ ছিল সেখানে পৌঁছানো। আমি ক্যাপ্টেনকে জিজ্ঞেস করলাম, কতক্ষণ অপেক্ষা করতে হবে? ক্যাপ্টেন বললেন, ঠিক বলা যাচ্ছে না, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। আমি বললাম, কিন্তু আমার তো সেখানে পৌঁছানো খুবই দরকার। ক্যাপ্টেন বললেন, তাহলে আপনি গাড়ি করে চলে যান না কেন? এখান থেকে মাত্র তিন ঘন্টা রাস্তা। এছাড়া আর কোনো উপায় ছিল না, তাই আমি গাড়ি করেই রওনা দিলাম। কিছু দূর যাওয়ার পর আবার সেই ঘন কালো মেঘ, বৃষ্টি আর ঝড় শুরু হয়ে গেল। যেহেতু গ্রামের মাটির রাস্তা, তাই বৃষ্টির কারণে গাড়ি নিয়ে এগিয়ে যাওয়া সম্ভব ছিল না, কারণ বৃষ্টির কারণে রাস্তায় এত কাদা হয়ে গিয়েছিল যে গাড়ির চাকা কাদার মধ্যে দিয়ে চলছিল না। তখন আমি কিছু দূর সামনে একটা বাড়ি দেখতে পেলাম। ঠিক করলাম ওই বাড়িতে গিয়ে বৃষ্টি থামার আগ পর্যন্ত যদি আশ্রয় পাই তাহলে নামাজ আদায় করতে পারবো। আমি ওই বাড়িতে গেলাম এবং দরজায় কড়া নক দিলাম। এক বৃদ্ধ মহিলা দরজা খুললেন এবং আমাকে ভেতরে আসতে বললেন। আমি বৃদ্ধা মহিলাকে সবকিছু বললাম এবং নামাজ পড়ার অনুমতি চাইলাম। বৃদ্ধা মহিলা আমাকে ভেতরে আসতে বললেন। ভেতরের রুমে একটা জায়নামাজ ছিল এবং জায়নামাজের পাশে এক ছোট্ট ছেলে শুয়েছিল। একটু পর পর বৃদ্ধ মহিলা ছেলেটির পাশে এসে বসে দেখতেন কেমন আছে ছেলেটি এবং তার পাশে বসে বসে দোয়া করতেন। বেশ কিছুক্ষণ পর আমি ওনাকে জিজ্ঞেস করলাম, ছেলেটির কি হয়েছে? বৃদ্ধ মহিলা বলল, ছেলেটির মা বাবা কেউ নেই, আমি ওর নানি। ছেলেটা খুব অসুস্থ, আশেপাশের সকল ডাক্তারকে দেখিয়েছি কিন্তু কোনোই কাজ হচ্ছে না। এখানকার ডাক্তাররা বললেন শহরে একজন ভালো ডাক্তার আছে যে হয়তো এই ছেলেটার ভালো চিকিৎসা করতে পারবে। আমি অনেক চেষ্টা করেছি সেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, কিন্তু তারা বলছে ছয় মাস পর যোগাযোগ করার জন্য। ছয় মাসের আগে সেই ডাক্তারের সাথে যোগাযোগ করা অসম্ভব। সেদিন থেকে আল্লাহর কাছে দোয়া করছি, হে আল্লাহ আমাদের জন্য সহজ করে দাও, ছেলেটা অসুস্থ, হে আল্লাহ আমাদেরকে সাহায্য করো। তখন আমি জিজ্ঞেস করলাম, সেই ডাক্তারের নাম কি? বৃদ্ধ মহিলা বললেন, ডাক্তার ঈশান।
এ কথা শোনার সাথে সাথেই আমি কাঁদতে শুরু করলাম। তখন আমার বুক ফেটে কান্না বের হওয়া ছাড়া আর কিছুই করার ছিল না। বৃদ্ধ মহিলা আমাকে কাঁদতে দেখে জিজ্ঞেস করলেন, আপনি কেন কাঁদছেন? আমি কাঁদতে কাঁদতে বললাম, আপনার দোয়া আল্লাহ কবুল করেছেন। শুধু আপনার দোয়া আল্লাহ কবুল করেছেন বলেই এই ঝড় বৃষ্টি বজ্রপাত আমাদের প্লেনকে থামিয়ে দিল। তারপর যখন গাড়িতে করে যাচ্ছিলাম তখন আবার সেই ঝড় বৃষ্টি আর বজ্রপাত আমাকে এখানে নিয়ে এসেছে, আর আপনাকে প্রশ্ন করার সাথে সাথেই বৃষ্টি থেমে গেছে। ডাক্তারের কথা শুনে বৃদ্ধ মহিলাও কাঁদতে শুরু করলেন। এই কাহিনী বলার পর ডাক্তার ঈশান বললেন, সেদিন আমি শিখেছি আল্লাহ যার ভালো চান তার জন্য যা কিছু সম্ভব তা তিনি নিজেই করেন। অবশেষে ডাক্তার ঈশান ছেলেটির চিকিৎসা করেছিলেন। একটু ভেবে দেখেন, যার জন্য লেখা ছয় মাস আগের অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যে ডাক্তারের সাথে দেখা করাটাও অসম্ভব ছিল, সেই ডাক্তারকে এত দূর একটা গ্রামে টেনে হেসড়ে আল্লাহ সেই ঘরেই এনে তুলেছেন যেখানে তার দরকার ছিল। সুবহানাল্লাহ। আর এই কাহিনী শুনে যদি আসলেই বুঝতে পারেন তাহলে মনে রাখবেন, যখন যা দরকার মহান আল্লাহর কাছে চাইতে বলবেন না, মনের মধ্যে সেই বিশ্বাসটুকু রেখে আল্লাহর কাছে চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের নেক দোয়া কবুল করবেন। আমিন।